এটা তো এটা ব্যবহার করেন মুসলমান তরিকা যখন চালাবেন এটা ব্যবহার করবেন।
হুম।
এটাকে পানিটা ছিঁড়ে নেবেন।
সেটাই।
হ্যাঁ, পানিটা ছিঁড়েলে একদিনে গোটাটাই ছিঁড়ে আনা লাগবে সেটাও নয়, দুদিনে ছিঁড়ে আনা পারবেন। দুদিনে মোটামুটি আশপাশ জেলা পানি টানি মনে করে তোমার এই যেমন ঘরের মধ্যে তো এইদিকে মারানো পানিটা এ পর্যন্ত আশপাশ যেন পৌঁছে যায়, কারণ অন্য জিনিস শেষ পাওয়ারাও যান পায়। এটা জ্বালানোর পর আর হিন্দু তরিকায় যখন কাজ করবেন তখন বলে ধূপ জ্বালাতে হবে। ধূপ যদি না জ্বালান, ধূপকাঠি জ্বালালেও চলবে, কিন্তু মনের মতো হবে না। আর দাফনের কাপড় যদি তুমি এই পারা তুমি এই পারা দাফনের কাপড় কি তোলা পারবেন?
পাবো।
হুম,
চেষ্টা করে দেখতে হবে।
না না, দাফনের কাপড় ঘটনা হচ্ছে কি, তুমি চ্যাংড়া মানুষ, এখনো বিয়ে শাদী করেন, ছোলপোল হয়নি, যার কারণে আমি আসল কথাটা বলিনি।
হবে।
আসল কথাটা যদি বলি বাচ্চা কাচ্চা হবে না। আর পৃথিবীটাই তোমার কবজা, তুমি যা খুশি তাই, যা খুশি তাই করতে পারবেন, যা খুশি তাই করা পারবেন। দাফনের কাপড়টা যখন যখন আসন, এই যেমন দাফনের কাপড়ের আসনটা, এটা হলো মরার পৃথিবীতে দুনিয়াতে মানুষ যারা চলে গেছে তারকে খবর খোঁজ খবর লিবা হলে এই মরার কাপড়ই লাগবে। তা আমার জিনিস তোমাকে ধরা দিছে হিসাবে তুমি জিনিসটা জানা পাচ্ছেন। আর আমি এই জিনিসগুলা গোপনে আছে, আর অরিজিনাল খাতাটা নোট করতেছি, এটা পৃথিবীতে কেউ পাবে না, আমার মরার আগ পর্যন্ত ছাড়া নোট। কিছু কিছু জিনিসগুলো ছাড়তেছি তাবিজ জাগানোর জন্য, তাবিজ জাগানোর কিছুটা জিনিস আমি ছাড়ে দেবো যাতে জান তাবিজ জাগানোর দেওয়া আছে খাতা তোলা আবার ছাড়বো, কিন্তু যেটা আমার যেটা খাতায় যেটা নোট করা আছে সেটা একমাত্র তুমি পাইবে। আর যদি ওটা পায় তো দু একটা কথা কম বেশি পাইবে, কারণ যে তাবিজ প্রাণ প্রতিষ্ঠা, তাবিজ তো জাগ্রত নাই, তাবিজ লেখে তাবিজে জাকাত দেওয়া নাই, তাবিজ লেখলে কাজ করবে, তাবিজ কখনো কাজ করবে না। আর ওই যখন আমার এটা কয় ফুক দিব তখন তাবিজে তাবিজে প্রাণ প্রতিষ্ঠা হয়ে যাবে, তখন তাবিজটা যে কাজে দেন সে কাজটাই করবে। এই জন্য তাবিজ তোমরা এই বই থেকে কাজ কারবার করতে হচ্ছে না। আর মনে করে দিই তোমাকে দিই দুটা খাতা দিয়ে নোট করে দিছে আমার জিনিস যায়, বা দুটা কোরআনে সব কিছু লেগেছে, এটা আল্লাহর কাছে সে ফিরিয়ে দিয়ে দিয়েছে। তো ওর কাছে জিজ্ঞেস করবেন, এখন থেকে যা কিছু বলার সেই বলবে, আমি বলে দিচ্ছি।
আর আর একটা জিনিস, যদি দাফনের কাপড় এখন ইয়া নয়, দাফনের কাপড় চেষ্টা করবেন, খোঁজ নেবেন যে অমাবস্যা পূর্ণিমাতে যদি কোনো ব্যক্তি মারা যায়, তার যায় দাফনের কাপড় উঠাইবেন, মাথার তিনটা চুল নেবেন, গোড়ায় দাফনের কাপড় তিনটা থাকে, তিনটার মধ্যে দুটা নেবেন আর তিনটা চুললে চলে আসবেন। তাহলে এই যে মানুষ গায়েব হয়ে চলে যাচ্ছে না, অদৃশ্য হয়ে চলে যাচ্ছে না,
বলার দরকার নেই এখন।
ওই সেই কাপড় লাগবে। কারণ এগুলা বলতে নাই দিতে নাই, এগুলা দিলে কালা তখন মানে কখন কুত্তে কুঁড়ে যাবে, কার বউ বাড়ি নষ্ট করবে, কাক যে মারে ফেলাবে, কুত্তে কোনটা হারে চলে যাবে। ওই কাপড়টা যখনই পরবে আর দু একটা পাঁচ সাতটা দু তিনটা কথা মুখ উচ্চারণ করতে ওই গায়েব হয়ে চলে যাবে। এটাই তো মানুষ হাসতে পারে অল দুনিয়া,
না, এগুলা মানুষ দিলে মানুষ তো শেষ করে দেবে মানুষ।
এগুলাই তো হাসতে পারে। আর এই কিতাবটা অরিজিনাল মন্ত্রগুলা খালি কিতাবগুলা লিখেছে কিন্তু অরিজিনালভাবে দেয়নি। এই যে জিনিসগুলা সরাসরি যেমন আসনের অরিজিনাল কথাটাই কিন্তু বলিছে আমার জিনিস হয়, যেমন কৃষ্ণর আসন দিতে হলে মরার কাপড় লাগবে, এটা কিন্তু বাস্তব করে ফেলেছে। আজ পর্যন্ত আমি প্রকাশ করি না, তো প্রকাশ ইউটিউব হচ্ছে হোক সমস্যা নাই, আমি যতক্ষণ পর্যন্ত না দিচ্ছি ততক্ষণ পর্যন্ত হাজার চেষ্টা করলে কিছু করতে পারবো না। যার কারণে তোমাকে তো বারবার জানাচ্ছে আমার আসার আসার কথা, বা যাই দশ টাকা কামাই করছেন আচ্ছা। এবং আমার আমি বলছিলাম যে আপনার আপনার সব কিছু হয়ে যাবে, সব কিছু জানা পাবেন, দেখা পাবেন, বোঝা পাবেন। তা এখন তো আস্তে আস্তে সব কিছু তো জানা পাচ্ছেন, সব কিছু তো বোঝা পাচ্ছেন, সব কিছু তো ওই কথা। কিন্তু আমার ওস্তাদ এই বলেছিল যে তোমার এই বর্ডার মানে এই দিকে দেখাই দিয়েছিল, এই হিসাবে আমি কথাগুলো কথা, তাছাড়া আমি বলতাম না। কারণ আমার যেটা হায়াত দিয়ে গেছে গুরু, সেই পর্যন্ত আমি তো আমি বহুত দেরি আছে। অরিজিনাল অস্ত্র যদি এখনকার দুনিয়ার বুকে যদি উন্মুক্ত করে আর বলে দেই, এই যুগের মানুষ চলতে পারবে না, মানুষ খাম করবে, ওই মরবে মরবে আর একজন একলাই মারবে। আর তাহলে কালা তখন ওই যে প্রত্যেকটা শিষ্য সাবুত তখন ওই একই ধান্দা এসে যাবে। একটা ওস্তাদের শিক্ষা জীবন পর্যন্ত শেষ করা যাবে না। আজ আজ গুরু ধরেছে, আমাকে ধরেছে, ধরে আবার হাসতেছে, আবার দৌড় দিতেছে, এরা জীবনে কিছুই করে খেতে পারবে না। আর এই যে মনে করে দিয়ে আছে খালি কয়েকটা কথা কয়, যদি মনে মনে কথা কয় স্মরণ করি, ওর জীবনে কোনো ফকরি খাটবো না। যার কারণে আমি দিতে পারি, নিতেও পারি, আমি তার কাছে আশপাশে যাবো না, এখান থেকে ফরিয়াদ জানালে ওখানে আর খাটবো না। কিন্তু ঘটনা হচ্ছে শিষ্য তৈরি কষ্টকে শিষ্য তৈরি করে শিষ্যত্বে নিতে হয় না, দিতে যা দিছে দিছে, ভুল ভ্রান্তি শিষ্য কম বেশি করবেই, কারণ মানুষ মাত্রই ভুল, তারা ভুল করবেই। তে এই ধূপকাঠি মানে প্রথমে পশ্চিম দিকটা ছিটাবে লাগবেন, গোলাপ জলটা ছিটাতে ছিটাতে আবার পশ্চিমে নিয়ে আসবেন। নিয়ে আসার পর মুসলমানের ক্ষেত্রে এটা ব্যবহার করবেন, হিন্দুর ক্ষেত্রে যদি পারেন কষ্ট হোক আর যেমন তাই হোক ধূপ জ্বালিয়ে নেবেন।
ধূপতি তো আছে আমার।
ধূপাতি আছে, ওই ধূপাতি ধূপ জ্বালাবেন, বোরের খড়ি অথবা তিতলের খড়ি দিয়ে, বোরের খড়ি দিয়ে জ্বালালেই হবে। একটু সামান্য করা বোরের খড়ি কাটে সিনোর দিয়ে হোক, আগুনটা একটু ধরে আনেন, চিকন চিকন পাতলা পাতলা খড়ি হলে ঘটকে ধরে যাবে, শুকে কট করে নিয়ে ধূপ জ্বালালেন।
প্রত্যেক
ধূপ জ্বালার পর যখন কাজ করবেন তখন একশোতে একশো রেজাল্ট হবে। আর আমরা তো মনে করি যে ধূপ টুপ কিছু মনে করো আমি মাসে একবার জ্বালাই, হয়তো অমাবস্যাতে জ্বালাই, এছাড়া জ্বালাই না, অমাবস্যা পূর্ণিমাতে ছাড়া জ্বালাই না। তারপরেও অনেক সময় মিস হয়ে যায়, ধূপকাঠি জ্বালাই, ঘির বাতি দিই।
আর তুমি মুসলমানের ক্ষেত্রে দুধ দিবেন, কলা দিবেন, বাতাসা দিবেন, কিছু সামনে খাঁকড়ায় রাখে খাবার দিনে, খাবার টাবার দেওয়া, ওরা স্বাদ গ্রহণ করবে, করার পর জেলায় থাকবে, পরে সলফুলের মধ্যে বিলিকে দিবেন, সমস্যা নেই। আর হিন্দুয়ানির ক্ষেত্রে হিন্দুয়ানির ক্ষেত্রে দিবেন কলা দিবেন, দুধ দিবেন, একই ভোগ হয়ে যাচ্ছে না, এক ভোগ দেওয়া হবে না, একটু কম বেশি করে লাগবে। মুসলমানের ক্ষেত্রে দিবেন হলো দুধ কলা সত্যপীরের জন্য, এই তরিকা দুধ কলা দিয়ে হয়তো তিন ছড়ি কলা দিন, না মাসে একবার, মাসে পূর্ণিমাতে দিবেন না, পূর্ণিমাতে দুধ কলা হয়তো কিছু বাতাসা দিন, দিয়ে হয় পরাদিনা জেলা হ্যাঁ রাখে দিন, জব করে নিন, কয়ে এটা আমি সত্যপীরের নামে ছিন্নি হিসাবে আমি দিয়েছি, আপনারা স্বাদ গ্রহণ করুন।
প্রত্যেক দিন দিয়ে রাখে জব করবো জব করবো এমনি রাখে দেবো নাকি?
তারপরে মনে করেন এক দেড় ঘন্টা পর বা সকালবেলা এনে দিন বা বিকাল দুপুরের পর দিন, আসরের পর পর বা মাগরিবের আগে সলফুলের মাঝে লাগে বিলিয়ে দিন, ব্যাস ঝামেলা শেষ। আর হিন্দুয়ানি তারিখে যেটা করবেন সেটা হলো ওই সাদা কাপড়ের উপর থুবিন, দুধ কলাও থুবিন, জবা ফুল থুবিন, ঘেরবাতি দিবেন, দিয়ে এখন কিছু ফল তুলে তুলে না তুলে না তুলে দুধ কলা ধূপ জ্বালানি আর হয়তো কিছু খাঁকড়াই দিন, আর সিঁদুর সামনে একটা সিঁদুরের কোটা থুনিন, সর্ষের তেল দিয়ে সিঁদুরের কোটাটা এঁকে কপালে একটা ফোঁটা দিবেন। যখন হিন্দুয়ানি তৈরি করে কাজ করবেন একটা কপালে একটা ফোঁটা দিলেই হবে, এইখানে লোক দিয়ে একটা ফোঁটা দিয়ে কাজ করবেন, আসনটা শেষ করবেন, ডুব গোসল দিয়ে লেগে দিবেন। যতক্ষণ পর্যন্ত ফোঁটা আছে ততক্ষণ পর্যন্ত সারাদিন কাজ করার সমস্যা নেই। আর যদি ফোঁটা না দিলে সমস্যা নাই, ওই আসনের লাল কাপড় আছে, লাল কাপড়ে তিনটা ফোঁটা দিবেন, শিবকালী বিষয়টি তিনটা ফোঁটা দিবেন, শিবকালী বিষয়টি তিনটা লাল আসনের কাপড়ে ফোঁটা দিবেন। প্রথমে মনে করে এর থেকে দিন এক দুই তিন, তিনটা ফোঁটা দিন, বহুত বহুত লাগবে। প্রতিদিন দিতে দিতে যখন বেশি হবে তখন মনে করে দিই মোটামুটি অর্ধেক কাপড় আরও বা দুশো তিনশো বা একশো দেড়শো কাজ হয়েছে, তখন আবার ইচ্ছা করলে ওই কাপড়টা পানি দিয়ে কাছে নিলে, হুইল দিয়ে কাছে নিলে, তারপরে কাঁচা দুধে চুবড়েলে, কাঁচা দুধের চুবড়েলে চিপে লাড়াতে আবার আসন চালানো পারবেন ওই কাপড়ই। লাল কাপড় যা ওই সাদা কাপড় তো একই, কিন্তু সাদা কাপড়টা খুব সেবে চলা লাগবে। সাদা কাপড়টা মনে করে যে ময়লা মাটি বেশি হবে, আর লাল কাপড়ের ময়লা মাটি কম হবে।
বুঝতে পারছি।
খুব সেভ করে নিজে পাক পবিত্র হয়ে উঠবেন আসনে, পাক পবিত্র হয়ে উঠে বন্দনা জানাবেন, বন্দনা জানে যে দেবতাকে ডাকে সেটাই আসবে। কিন্তু যেহেতু আমার জিনিস বলে গেছে, যেহেতু শরীরে উঠবে না, এখন শরীরে ওঠা আমার গুরু উঠবা দিব না, আর আমি শরীরে ওঠার জন্য আদেশ দিচ্ছি না, তুমি যান চোখ মুজে যান সব কিছু। এই তসবিটা যেমন ধরছেন তসবিটা আমি হাতে এখন শুয়ে দিচ্ছি, চোখ মুজেই জপ করবেন। এই সাক্ষীতে আসে মনে করে দিই, চোখ মুজে দেখ দেখ পাচ্ছেন ওই জিনিসটা আমি দেখ পাচ্ছি, যেটাই হয়তো যেটাই জব করছেন বা ইয়ালি আমি ওই জিনিসটা দেখ পাচ্ছি। দোহাই গুরু বকুল আমাকে দেখাও, দেখা পেলে তুমি আমাকে কবিন না, কোনো শিষ্য শাবক কবিন না, কাউকে কবিন না। পরে আসে কবিন এক মাস বা পনেরো দিন, এক মাস পরে আসে কওয়ার পরে এখানে আসেই দেখা পাবেন। কিন্তু আবার যদি না পান আবার এখান থেকে এই পর্যন্ত যাবেন, এর মধ্যে আবার কিছুক্ষণ মিলে দু তিন এক ধ্যান ধরে থাকবেন, দেখা পাচ্ছেন কিনা। এত না হলে এই যাত আবার আসবেন, এটা আসলে কালা এক এক এগারো মালা ঘুরাবেন, এগারো মালার মধ্যে অবশ্যই দেখা পাবেন, কোনো সমস্যা হবে না। সেটা রাতে একা নীরবে বসে। আর ওই নিয়মে দিলাম, আমি উঠাই দিলাম হবে না।
বুঝতে পারছি। তাহলে ওই মাসে একবার যখন সিঁদুর একটা রাখবো দেওয়ার সময়, ওটা তখন সারা মাস চালাবো, পরের মাসে চালাবো, যখন যাবো ওখানে ফোটা দেবো, আবার ফুটে যাবে, পরের মাসে আবার তো সিঁদুর করে আসতেছে এটা করে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা এটা কোটা এটা কোটা তো সামান্য দিলেই হবে, ওই তিনটা ফোঁটা দিলেই হবে।
বুঝতে পারছি, বুঝতে পারছি।